Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট একটা মানে টপিক তো নয়, অ্যাকচুয়ালি আজকে সাজেশন নিয়ে আলোচনা করব তোমাদের unit number 1 AEC compulsory English তোমাদের যাদের রয়েছে। আবারও বলছি AEC compulsory English, ঠিক আছে? সাজেশন দেবো ইউনিট নাম্বার 1 থেকে। খুব ভালো মতো ভিডিওটাকে দেখবে লাস্ট পর্যন্ত, কি কি কোয়েশ্চেন পড়বে কি কি না পড়বে সম্পূর্ণটাই কিন্তু বিস্তারিত আলোচনা করব ইউনিট নাম্বার 1 থেকে। That means তোমাদের যে পোয়েম সেকশনটা রয়েছে সেই পোয়েম সেকশন থেকে কিন্তু আজকে সাজেশন দেবো। So let's get started without any further delay. দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা আমি দেবো তোমাদের, ফার্স্ট যেটা আমি তোমাদের দেবো সেটা হচ্ছে ও ক্যাপ্টেন my captain থেকে, বাই ওয়াল্ট হুইটম্যানের ও ক্যাপ্টেন my captain. দেখো, প্রথম প্রশ্নটা যেটা রয়েছে, what is the central idea of the poem O Captain My Captain? দেখো, আমাদের কিন্তু মোট দুই ভাবে সাজেশনটা আমি তোমাদের প্রোভাইড করব। প্রথমত তোমাদের আমি নর্মাল সাজেশন প্রোভাইড করব অ্যাজ it is, আমি আজকে যা প্রোভাইড করছি এটা হচ্ছে নর্মাল সাজেশন। নর্মাল সাজেশন বলতে আমি সম্পূর্ণটাই কিন্তু আলোচনা করছি যেগুলো যেগুলো আসতে পারে। এইবার লাস্ট মিনিট সাজেশনে এক দুটো কোয়েশ্চেন প্রত্যেকটা ইয়ে থেকে কিন্তু আমি কমিয়ে দেবো, ঠিক আছে? লাস্ট মিনিট সাজেশনে সেটার জন্য ওয়েট করো তোমরা। কিন্তু প্রথমত কিন্তু আমি যেটা বলছি সম্পূর্ণটাই কিন্তু ভালো মতো পড়বে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে। এবং আরো একটা গুড নিউজ, সেটা হচ্ছে তোমাদের জন্য কিন্তু আমি মাস্টার নোট কিন্তু তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো। সুতরাং চ্যানেলে যদি নতুন থেকে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখো, ফার্স্ট যেটা আমি বললাম, what is the central idea of the poem, ভালো মতো পড়বে ও ক্যাপ্টেন my ক্যাপ্টেনের সেন্ট্রাল আইডিয়া। দুই নাম্বার বলছি, discuss O Captain My Captain an allegory. Discuss O Captain My Captain an allegory, ভালো মতো পড়বে। তিন number, discuss the major themes of the poem. এই যে ও ক্যাপ্টেন my ক্যাপ্টেনের মধ্যে যে Major থিমস গুলো রয়েছে সেই থিমস গুলো পড়তে হবে। চার নাম্বার যেটা রয়েছে, O Captain My Captain is an elegy, discuss, খুব ভালো মতো পড়বে কোয়েশ্চেনটা। নেক্সট হচ্ছে critical appreciation of the poem O Captain My Captain, ভালো মতো পড়বে। ছয় নাম্বার যে মানে পরবর্তী যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে comment on the ending of the poem O Captain My Captain. এই কয়েকটা ছটা কোয়েশ্চেন কিন্তু আমি ও ক্যাপ্টেন my captain থেকে দিয়েছি। আবারও বলছি, এই যে কোয়েশ্চেন্স গুলো রয়েছে দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ভালো মতো পড়তে হবে এবং আমি কিন্তু প্রত্যেকটা পোয়েম থেকে তোমাদের প্রশ্ন দিয়েছি। এবার তোমাদের যেই যে পোয়েমটা খুব ভালো লাগে পড়তে সেই পোয়েমের মধ্যে থেকে কিন্তু সেই পোয়েম দুটো বা তিনটা পোয়েমকে পিক করবে এবং সেই পিক করার পরে সেই কোয়েশ্চেন্স গুলো খুব ভালো মতো সেই পার্টিকুলার টপিকস থেকে কিন্তু পড়বে। আমি কিন্তু পুরো সাজেশনটা কিন্তু দিয়েছি একবারে। দেখো, তারপরে আসি ড্যাফোডিলস এর। ড্যাফোডিলস এর মধ্যে থেকে ফার্স্ট কোয়েশ্চেন আমি দিয়েছি central idea of the poem Daffodils. Next দিয়েছি Daffodils is a lyric poem, discuss.
ঠিক আছে? পরবর্তী প্রশ্ন যেটা দিয়েছি, justify the title of the poem Daffodils, ভালো মতো পড়বে। তারপরে আমি যেটা দিয়েছি, Daffodils is a romantic poem, discuss, খুব ভালো মতো পড়বে। এবং 11 নম্বরটা যেটা রয়েছে, critical appreciation of the poem Daffodils। এবং আরো একটা ইনফরমেশন তোমাদের আমি দেবো এখানেই। দেখো 10 নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে, মানে এখান থেকে 4 নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে ড্যাফোডিলস এর মধ্যে থেকে, এই কোয়েশ্চেনটা কিন্তু ঘুরিয়ে অন্যভাবেও আসতে পারে, ঠিক আছে? দেখো রোম্যান্টিসিজম, ঠিক আছে, রোম্যান্টিসিজম আমরা এই যে আমাদের লাইফে যেটা রোম্যান্স, রোম্যান্টিক, রোম্যান্টিসিজম যেটা বুঝি সেই অর্থে কিন্তু এখানে রোম্যান্টিক কথাটা লেখা নেই। লিটারেচারের ক্ষেত্রে রোম্যান্টিক কথাটা লেখা হয় হচ্ছে নেচারের, romanticism is equals to nature, ঠিক আছে? যখনই পোয়েট কোনো নেচার সম্পর্কে কোনো পোয়েম লিখে সেটাকে বলা হচ্ছে রোম্যান্টিক, ঠিক আছে? এবার এই কোয়েশ্চেনটা যদি না আসে, কোয়েশ্চেনটা যদি একটু ঘুরিয়ে দেয়, তখন কিন্তু তোমাদের সমস্যার মানে তখন বলবে যে স্যার আপনি যে সাজেশন দিয়েছেন সাজেশন থেকে তো আসেনি কোয়েশ্চেন, ঠিক আছে? আমি বলে দিচ্ছি যে কিভাবে আসতে পারে এই কোয়েশ্চেনটা, আরো একভাবে আসতে পারে, ঠিক আছে? বলে দিচ্ছি আমি কিভাবে আসতে পারে কোয়েশ্চেনটা। দেখো এখানে বলেছে এর আগে পরবর্তী মানে এর আগে যে মানে পরীক্ষাটা হয়েছিল সেখানে এসেছিল how does Wordsworth use the nature in the poem, ঠিক আছে? How does Wordsworth use nature in the poem Daffodils, ঠিক আছে? এইভাবে এসেছিল। এবং এই যে কোয়েশ্চেনটা রয়েছে ওই কোয়েশ্চেনটা দুটোর অ্যান্সার কিন্তু সিমিলার হবে। কি ছিল সেই অ্যান্সারটা যেটা এসেছিল? How does Wordsworth use nature in the poem. এবং এই যে কোয়েশ্চেনটা রয়েছে এই কোয়েশ্চেনটা কিন্তু Daffodils is the romantic poem, same answer. এবার আসছে হচ্ছে স্টিল I rise, যেখান থেকে আমি অবশ্যই মাস্টার নোটও প্রোভাইড করবো তোমাদের জন্য। দেখো কি বলেছে, স্টিল I rise এর মধ্যে থেকে যেটা বলছি, critical appreciation of the poem Still I Rise, খুব ভালো মতো পড়বে। Write a short note on the imagery used in the poem, খুব ভালো মতো পড়বে। তারপরে যেটা পড়বে, discuss the irony of the poem, খুব ভালো মতো পড়বে। এবং একটা কিন্তু কোটেশন আমি তোমাদের প্রোভাইড করেছি, এই কোটেশনটাও কিন্তু তোমরা পড়বে খুব ভালো মতো, ঠিক আছে? এই গেল তোমাদের স্টিল I rise থেকে, বোঝা গেল? স্টিল I rise থেকে কিন্তু তোমাদের আমি প্রোভাইড করে দিলাম। নেক্সট আমি যেটা আলোচনা করব তোমাদের সাথে সেটা হচ্ছে where the mind is without fear, এখান থেকে কিন্তু তোমাদের সাজেশনটা প্রোভাইড করবো, ঠিক আছে? দেখো where the mind is without fear এর মধ্যে শুধুমাত্র আমি তিনটা কোয়েশ্চেন দিয়েছি, এবং যদি কোয়েশ্চেন কমন না পাও মাস্টার নোটটা কিন্তু অবশ্যই কাজে লাগাবে। আমি মাস্টার নোট নিয়ে আসবো, যে কোনো কোটেশন থেকে শুরু করে যা আসুক না কেন মাস্টার নোটের মধ্যে কিন্তু দেওয়া আছে। খুব ভালো মতো মাস্টার নোটের ভিডিওটা দেখবে, পরবর্তীকালে কিন্তু আসতে চলেছে।
ঠিক আছে? দেখো, justify the title of the poem Where the Mind is Without Fear। এখান থেকেও কিন্তু আমি মাস্টার নোট প্রোভাইড করবো। একটা মাস্টার নোট পড়লে তোমাদের কিন্তু যত কোটেশন দিক না কেন, যেই কোটেশন দিক না কেন, তুমি কিন্তু লিখে আসতে পারবে। ঠিক আছে? নিয়ে আসবো অবশ্যই তোমাদের জন্য, সম্পূর্ণটা কিন্তু আমি রেডি করে রেখেছি। ঠিক আছে? তোমরা যাতে পরীক্ষায় ফেল না করো এই পার্টিকুলার সাবজেক্টের মধ্যে, তার দায়িত্ব কিন্তু আমি নিচ্ছি। ঠিক আছে? নেক্সট যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে discuss the major themes used in the poem, ভালো মতো পড়বে। তারপরে দিয়ে যাচ্ছি আমি হচ্ছে critical appreciation of the poem Where the Mind is Without Fear, খুব ভালো মতো পড়বে। এই ছিল আজকে আমাদের সাজেশন, এবং তোমাদের কিন্তু লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো। সেই লাস্ট মিনিট সাজেশনের মধ্যে কিন্তু আমি বলে দেবো কি কি কোয়েশ্চেন খুব ভালো মতো পড়বে, কোন কোন কোয়েশ্চেন গুলো খুব ইম্পর্টেন্ট ইউনিট নাম্বার 1 থেকে। পরবর্তী যে ভিডিও আসবে সেই ভিডিওর মধ্যে আমি ইউনিট নাম্বার 2 অর্থাৎ তোমাদের যেটা শর্ট স্টোরি যে সেকশনটা রয়েছে সেই শর্ট স্টোরি থেকে কিন্তু আমি সাজেশন নিয়ে আসবো, এবং তারপরের ভিডিও আসবে হচ্ছে তোমাদের রাইটিং স্কিলের যে সাজেশন, সেই রাইটিং স্কিলের সাজেশন কিন্তু আমি তোমাদের সাথে সামনে নিয়ে আসবো। ঠিক আছে? সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কিছু মানে এই কোয়েশ্চেন্স গুলো থেকে কোনো উপকার লেগে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Keep learning, keep exploring. Thank you so much.